আসসালামু আলাইকুম। আমাকে ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা জাস্ট একটু কমেন্টে জানাবেন। আমি খুবই শর্ট একটা লাইভ করব। আমি আসলে লাইভে আসতাম না, আমি আসতে চেয়েছিলাম, আপনাদেরকে বলছিলাম আমি যে আমি লাইভে আসব, তবে আমার ইচ্ছা ছিল না আসলে লাইভে আসার। তারপরে আপনাদের ভাইয়া বললো যে না, তুমি লাইভে যাও। লাইভে আসার আমার একটাই কারণ, প্রথম কারণ হলো আমার কিছু ফেক মানে আইডি আছে। আমার তো একটাই পেজ জুই আপি, আর আমার একটা রিলসের আইডি ছিল মেঘা ইসলাম জুই। এই দুইটা ব্যতীত আমার আর কোনো মানে আইডি বা কিছুই ছিল না। তো আমার হচ্ছে ফেক আইডি বা ফেক পেজ অনেক। আমি কিন্তু দশ বারো দিনের বেশি থেকে আমি ভিডিও আপলোড করি না, বা তার আগে থেকে আমি ভিডিও করা বন্ধ করেছি। প্রায় এক মাস হবে আমি নতুন তেমন কি নতুন কোনো ভিডিও আর বানাইনি। তো আমি আসলে যেই কাজগুলোর সাথে চুক্তিবদ্ধ ছিলাম, একটু কথা বলে আসছি, তো সেই কাজগুলোর সাথে যে কাজগুলোর সাথে আমি চুক্তিবদ্ধ ছিলাম আমি সেই কাজগুলো ফুলফিল করছি আলহামদুলিল্লাহ।
না কি কথা বলতে দেখে ফেলি।
অ্যান্ড তারপরে আমি আমার ডিসিশনে চলে আসছি। তো আমি আসলে আসতাম না, আমি জানাতাম না। আমি দেখা যাচ্ছে আমি চাইছিলাম যে না, এটা আসলে গোপনে অনেক সুন্দর, গোপনে অনেক ভালো। তো আমি চাচ্ছিলাম না যে আমি আপনাদের সাথে আসলে শেয়ার করি। আপনাদের ভাইয়া বললো যে না, তুমি শর্ট একটা লাইভে জাস্ট বলে দাও, যেহেতু তোমার রিলস, তোমার ভিডিও তুমি সব কিছুই ডিলিট করে দিছো, তো এটা তুমি বলে দাও যেন তারা আসলে আপলোড না করে। আমি আসলে জানি না, আমি হাঁপাচ্ছি, আমি ভুল কথা বলতে পারি বা আপনাদের সাথে আমি আমার অনেক কথা আপনারা অনেক কষ্ট পেতে, মা একটু থামো, আমার এমন অনেক কথা আপনারা অনেক কষ্ট পেয়েও থাকতে পারেন, আমাকে মন থেকে ক্ষমা করবেন আপনারা। আমি আসলে এই জগৎ থেকে বের হয়ে যেতে চাই, একদমই বের হতে চাই। আমি জানি আসলে এই জগতে অনেক অনেক টাকা, আমার আমি অনেক টাকা ইনকাম করতে পারবো এখান থেকে, আমার মাসে আমি লাখ লাখ টাকা এখান থেকে আর্নিং করতে পারবো, কিন্তু আমার সেটা আসলে দরকার নেই, আমার আর সেটা কোনো দরকার নেই। আমার পেজ থেকে আমি মাসে লক্ষ লক্ষ টাকা আর্নিং হচ্ছে করতে পারবো, কিন্তু আমি সেটা আসলে আমি চাই না আর। আল্লাহ আমাকে মাফ করুক, আল্লাহ আমাকে হেদায়েত দিয়েছে, আমি এখান থেকে সরে যেতে চাই। তো আমার আসলে রিকোয়েস্ট থাকবে, যারা ফেক পেজ চালাচ্ছেন, যারা ফেক আইডি চালাচ্ছেন, প্লিজ তারা আমার ভিডিও বা ছবি দিয়েন না, প্লিজ দিয়েন না। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা দিয়েন না। মানে আমি যেখানে আর দিচ্ছি না, আমার একটু ফোনটা দাও, আমার কথা কি আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন একটু জানাবেন। আমি আপনাদেরকে দেখাই। এই যে এইটাতে আমি হচ্ছে রিলস দিতাম, যে এটাতে ছয় লাখ চার হাজার ফলোয়ার, এটাতে আর কোনো ভিডিও নাই, আমার আর কোনো ভিডিও নাই। আমি সব কিছু এক রাতে বসে বসে সব ডিলিট করছি, আমি এক রাতে বসে সব ডিলিট করে দিছি, এবং ডিলিট করার পর আমি অনেক শান্তি পাইছি। আমার ইউটিউব ছিল, ইউটিউব থেকেও আমি আমার প্রত্যেকটা ভিডিও ডিলিট করছি। ফেক পেজগুলো বা ফেক ফেক জিনিসগুলো তো আমি সরাতে পারছি না, তবে আমার দিক থেকে আমি সব ইয়া করে দিছি, ক্লিয়ার করে দিছি। যারা আমার টিকটক দেখছেন, আমার টিকটক অ্যাকাউন্টে ঢুকলেও দেখবেন, আমার টিকটকের আমি সব টিকটক ডিলিট করে দিছি। আমি এক রাতে বসে থেকে আমি সারা রাত মিলে আমি সব কিছু ডিলিট করে দিছি। তো আসলে আমি জানি না কতটুকু কথা বলতে পারবো, আপনারা আমাকে সাহায্য করবেন প্লিজ। আমার যারা ফেক পেজ চালাচ্ছেন তারা দয়া করে ডিলিট করবেন, কারণ যেখানে আমি দিচ্ছি না কোনো ভিডিও, আমার পেজে দিচ্ছি না, আমার আইডিতে দিচ্ছি না, আমি যেহেতু আমি ভুল করছি, আমি এখন বুঝতে পারছি যে হ্যাঁ আমি আসলে ভুল করছি, মানুষ মাত্রই ভুল হয়। তো এখন আমি চাই যে না, আসলে ভুলগুলো আর না হোক। আপনাদের সাথে যদি কখনো আমার মানে কোনো খারাপ ব্যবহার করে থাকি বা কোনো ভিডিওতে যদি কখনো মনে হয় যে জুই আপুর কাছ থেকে আমি হার্ট হয়েছি, তো আমাকে ক্ষমা করে দিবেন মন থেকে।
আর দয়া করে আমাকে সাহায্য করবেন যে যারা ফেক আইডি বা পেজ চালাচ্ছেন, মানে ছবি পোস্ট করছেন, তারা প্লিজ আর করবেন করেন না। আমি যেখানে দিচ্ছি না আপনারা প্লিজ করবেন না। কি হয়েছে আপু? না কিছু হয় নাই। আমি মন থেকে আমি আল্লাহকে ভালোবেসে এবং আমি বুঝতে পেরেছি যে না, আসলে এই রঙিন দুনিয়া কিছু না, এটা থেকে আমাদের আমার আসলে মনে হয়েছে যে এই রঙিন দুনিয়া আসলে কিছুই না, এটা দুই দিনের। আমি যে এখন বেঁচে আছি, কথা বলছি, একটু পর আমি মারা যেতে পারি। তো আমার থামো মামনি, তো এই রঙিন দুনিয়া আসলে কিছুই না।
এরকম কেন তুই?
এখানে আসলে আমি লাখ লাখ টাকা আর্নিং করতে পারবো, কিন্তু আমি পরকালের জন্য আমার জন্য আমি কিছু নিয়ে যেতে পারবো না। আমি এটা ফিল করছি, আমি এটা বুঝতে পারছি। সো আমি লাইফ আমি লাইফ থেকে টোটালি বের হয়ে যেতে চাই। আপনারা আমাকে সাহায্য করবেন, সরি, আপনারা আমাকে সাহায্য করবেন যারা আমার ফেক পেজ আইডি চালাচ্ছেন, প্লিজ প্লিজ তারা আর ভিডিও বা ছবি কিছু দিয়েন না যেখানে আমি দিচ্ছি না। আমি সবকিছু ডিলিট করেছি। আমার পেজ এত বড় পেজ যেখানে আমি লাখ লাখ আর্নিং করছি, আমার সেই আর্নিং এর কোনো চাহিদা নাই। আমি সেইখান থেকেও লিভ নিছি, আমি সবকিছু ডিলিট করে দিব পেজ থেকে। আমি আপনাদের সাথে জাস্ট জাস্ট শর্ট একটা লাইভ করতে চাচ্ছিলাম। আপনার ভাইও বলছিল যে যারা তোমাকে এত এতদিন একটা সুন্দর সাপোর্ট দিয়েছে তাদেরকে বলে এখান থেকে বিদায় নাও। আসলে আমি অনেক বেশি খুশি, তবে আমার কান্না পাচ্ছে জানি না কেন। আপনারা আমার জন্য দোয়া রাখবেন। আর হ্যাঁ, আমি আমি ব্লগিং এ আসলে আমার আত্মীয় স্বজন বলেন বা যে মানে আত্মীয় স্বজনকে মেনলি অনেক হার্ট করতে পারি। দেখা যাচ্ছে আমি অনেক খারাপ সিচুয়েশনে ছিলাম একটা সময়। আসলে আমার যখন বেবি হয় তখন আপনার ভাইয়া পড়াশোনা করতো, স্টুডেন্ট, কি করবে কি করবে, সে রেস্টুরেন্টে জব করছে, আট হাজার টাকা বেতন ছিল। তো সেটা নিয়ে আমার বাচ্চা বা আমরা চলতে পারতাম না। আমি সবকিছু বলবো না, ডিটেলে কিছুই না। তো তারপর আমার মনে হয়েছে আমি যদি কিছু একটা করতে পারি, তার পাশে থাকতে পারি, হয়তো বা ভালো হবে। দেন এই লাইফে আমার আশা অ্যান্ড এখানেই স্টার্ট করা। এছাড়া আমার কোনো ইচ্ছা ছিল না কোনোদিনও আমি এখানে আসলে কন্টিনিউ করব। আমার এক বছরের জার্নি, তো আমি যতদিনই করছি আমি এটা ফিল করছি যে না, আমার খুব তাড়াতাড়ি বাদ দিতে হবে এটা, খুব তাড়াতাড়ি। আর হ্যাঁ, আমার পেজে মনিটাইজেশন ছিল না। আমি যখন কন্টেন্ট মনিটাইজেশন আসছে তখন আমার পেজে আমি মনিটাইজেশন পাই। এতদিন কিন্তু আমি কোনো লাখ লাখ টাকা আর্নিং করিনি পেজ থেকে। আমি কষ্ট করে আমি প্রমোশন কাজ করছি, সেই প্রমোশন কাজের যে আর্নিং সেটাই আমি রাখছি। এই ব্যতীত আমার পেজ থেকে লক্ষ লক্ষ টাকা আমি আর্নিং করিনি, একদম সত্য কথা আপনাদেরকে বললাম। তো ওই মুহূর্তটাতে আসলে মনে হয়েছিল যে আমার হাজব্যান্ডের পাশে যদি কোনোভাবে দাঁড়াতে পারতাম, দেন এই এই লাইনে আসা। অ্যান্ড দেখা গিয়েছে আবেগে বলেন বা রাগের ওপর বলেন, আমি হয়তো বা আমার অনেক আত্মীয় স্বজনকে, অনেক কাছের মানুষকে অনেক হার্ট করে কথা বলছি, অনেক সত্যি কথা বলছি, যেটা আমার আসলে বলা উচিত হয় নাই। তো তাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি, মন থেকে আমাকে ক্ষমা করে দিবেন। আপু কি হয়েছে? কিছু হয়নি আপু, আমার কিচ্ছু হয়নি। এটা আমার আমার নিজের ডিসিশন, আমার মন থেকে নেওয়া ডিসিশন। এটা আমি অনেকদিন ধরে চাচ্ছিলাম, অনেকদিন ধরে চাচ্ছিলাম আমি এই লাইফ থেকে বের হয়ে যাবো, বের হয়ে যাবো। আমি এই লাইফটা আমার ভালো লাগে না, এই লাইফে প্রচুর টাকা, এই লাইফ ভালো না, পরকালে আমি কি নিয়ে যাবো আমার সাথে করে, কিচ্ছু নিয়ে যেতে পারবো না। আসলে আমি এখনই যদি মারা যাই, আমার বাড়ি ঘর টাকা পয়সা সব পড়ে থাকবে, আমাকে একাই জবাবদিহিতা করতে হবে, আমাকে একাই সেখানে থাকতে হবে। সো আমি মনে করছি না, এটা আর কন্টিনিউ আমি করবো না। আমার হাজবেন্ড এখন খুব ছোটোখাটো একটা জব করে, আলহামদুলিল্লাহ, সেটা থেকে সে যদি আমাকে ডাল ভাত খাওয়ায় আলহামদুলিল্লাহ, আর কিচ্ছু দরকার নেই, আর কিচ্ছু দরকার নেই। অনেক গাড়ি, অনেক বড় বাড়ি বলেন, বাড়ি আছে আলহামদুলিল্লাহ, শ্বশুরের দেওয়া বাড়িতে থাকি, ঠাই আছে একটা। আমার হাজবেন্ড যে জব করছে সেটাতে আমাকে ডাল ভাত খাওয়ালে আলহামদুলিল্লাহ, আমার আর কোনো চাহিদা নেই এই পৃথিবীতে, আমার আর কোনো চাহিদা নেই। তো আমি যখন এই লাইফটাতে আসলে ঢুকে পড়ছিলাম, তারপর আপনাদের ভাইকে বলছিলাম দেখো আমি এটা বেশি দিন কন্টিনিউ করতে পারবো না, দেখা যাচ্ছে আমি এক বছরও হয়তো বা কন্টিনিউ করতে পারবো না, আমি আমি থাকতে চাই না, কারণ তোমার অনেক আত্মীয় স্বজনও এটাতে আমাকে খারাপ বলে বা থাকা ঠিক না। সে আমাকে বলছিল আচ্ছা ঠিক আছে, তোমার যখন মনে হবে যে তুমি থাকবা না, তুমি চলে যেতে পারো। তো যাই হোক, আমার লাইভে আসার একটাই কারণ ছিল, আমি চাচ্ছিলাম যে না, আমি গোপনে চলে যাব, আমি বলবো না বা আপনাদেরকে জানাবো না। কিন্তু আপনারা যারা শুরু থেকে আমাকে এত সাপোর্ট দিয়েছেন, এত ভালোবেসেছেন, তাদেরকে আসলে এভাবে এড়িয়ে চলে গেলে হয়তো বা আমার ভুল হতো। যাই হোক, আপনারা প্লিজ যারা ফেক আইডি ফেক পেজ চালাচ্ছেন, আমার এই কথাটা প্লিজ তাদের কাছে পৌঁছিয়ে দেন, তারা যেন আমার প্রত্যেকটা ছবি ভিডিও ডিলিট করে। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, প্লিজ প্লিজ আমার ছবি ভিডিওগুলো ডিলিট করে দিবেন। আমি যেখানে আমার ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম, আমার রিলস আইডি, আমার পেজ সব জায়গা থেকে আমি ডিলিট করে দিছি, যেখানে আমার লাখ লাখ টাকা ইনকাম, সব কিছু থেকে আমি ডিলিট করছি এবং সব কিছু থেকে আমি চলে আসছি, বের হয়ে আসছি আমার নিজের সিদ্ধান্তে, আমার মনের সিদ্ধান্তে। সেখানে আপনারা প্লিজ এই বোনটার কথা রাখবেন। যদি জিয়াপুকে এতটুকু ভালোবেসে থাকেন কোনো কখনো, তো আমার এতটুকু রিকোয়েস্ট আপনারা রাখবেন প্লিজ। আমি এটাও ডিলিট করে দিব এবং আমার পেজ থেকে সব কিছু আমি ডিলিট করব। আপনাদের সাথে আমার দেখা হবে না, কথা হবে না। আপনার আপনারা যারা আমাকে ভালোবাসছেন, অনেক বেশি ভালোবাসা দিয়েছেন, অনেক বেশি অনেক বেশি কথা বললাম, অনেক কথার মধ্যে ভুল ত্রুটি থাকলেও ক্ষমা করে দিবেন। আসলে কি আমি এটা ফিল করি যে আসলে রঙিন দুনিয়াটা কিছু না। এই যে এখন ভালো আছি না, এক ঘন্টা পর আমি বেঁচে থাকবো কিনা তার তো কোনো কোনো গ্যারান্টি নেই। তো আমি তো মারা যেতে পারি, মারা যাওয়ার পর আমার সাথে আমার ইমান, আমার আমল যাবে, কিন্তু আমি যেটা করছি সেটাতে যাবে না। তো আমি এটা ফিল করছি আসলে না, এই এই দুনিয়াটা কিছু না। আমি যদি আমি যদি মৃত্যুর পর কিছু একটা নিয়ে যেতে পারি হয়তো বা সেটাই আমার জন্য বেস্ট হবে। তো আমার হাজবেন্ড আমাকে ডাল ভাত খাওয়াক, আমি ভালো থাকবো, আমার দরকার নেই। আসলে যারা ফেক আইডি বা ফেক পেজ চালাচ্ছেন, মেঘা জুই আক্তার, এটা আমার ফেক আইডি, মানে ফেক আইডি কেউ চালাচ্ছে। জুই আপি অফিসিয়াল নামে কোনো পেজ নেই, এটাও ফেক। এবং জুই আপি নামে হচ্ছে শুধু আমার এই একটাই আমার আসল অরিজিনাল, এছাড়া বাকিগুলো ফেক। প্লিজ আপনারা সেখানে সাপোর্ট করবেন না। আমার রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে যে যেগুলো ফেক যারা চালাচ্ছেন, দয়া করে দয়া করে আমাকে সাহায্য করেন, দয়া করে সাহায্য করেন। আপনারা যেরকম আমাকে মিস করবেন, আমি আপনাদেরকে মিস করব। আমি ভিডিও ছাড়লে আপনারা আমাকে লাইক দিয়েছেন, কমেন্ট করেছেন, সাপোর্ট করেছেন, এটা অনেক।
আমি ধরেন যে আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম না, আমাকে অনেকে মেসেজ করছেন আপু আপনি কেন ভিডিও দেন না, কেন দিচ্ছেন না, আপনার কি হয়েছে, এক একজন এক এক রকম মিন করে থাকবেন। তাই মনে হলো যে না, একটা শর্ট একটা লাইভে আপনাদেরকে জানাই আর সেখান থেকে বিদায় নিই। সেই সাথে যারা আমার ফেক আইডি ফেক পেজ চালাচ্ছেন তাদের কাছে তো রিকোয়েস্ট থাকবে, প্লিজ তাদের কাছে আপনারা পৌঁছিয়ে দিবেন আমার এই বার্তাটা, যেন তারা আমার ভিডিও বা ছবি ডিলিট করে। এতটুকুই, আমার আর কিচ্ছু চাই না। ফারজানা জামাল লিখেছে মাফ করো আপনি, তোমার সব ছবি আমি ডিলিট করে দেবো। Thank you, thank you so much. পর্দার সাথে কাজ করেন আপু। আপু পর্দার সাথে প্রপার যদি পর্দা করি সেখানে কি মিডিয়াতে কাজ করা ঠিক? কখনোই না। আমি মনে করেন আমি নিকাব পরে মাস্ক পরে অনেক সাজুগুজু করে আপনাদের সামনে প্রেজেন্ট হচ্ছি, সেখানে আমার কখনোই পর্দা হবে না, যেটা সত্য কথা, সেখানে আমার পর্দা হবে না, আসল পর্দা কখনোই না। তো আমি যদি আল্লাহকে ভালোবাসি, আমি যদি আল্লাহর দেখানো পথে চলি, তো আমার এই লাইফটা কখনোই কখনোই থাকা যাবে না। কারণ আমি নিকাব পরবো, আমি সাজুগুজু করে আসছি, আমি মাস্ক পরে ধরেন আসলাম, তো সেখানে আমার মনে হয় না যে প্রপার পর্দা থাকে। আহ কান্না করেন না আপু। না আপু, আসলে আমি কান্না করে দিয়েছি কারণ এই যে প্রথমত আপনারা আমাকে মিস করবেন, আমিও কিন্তু আপনাদেরকে অনেক মিস করব। আমি আমার পেজে পোস্ট করব, সুন্দর সুন্দর কথা পোস্ট করব। আপনাদের ভাইয়া যদি চাই সে আমার পেজে ভিডিও দিতে পারে, সমস্যা নাই, আপনারা দেখবেন যদি ভালো লাগে। আর আবারও বলি, যা আমি হয়তো বা আমার কাছের অনেক আপন মানুষদেরকে অনেক হার্ট করে থাকতে পারি, দেখা গিয়েছে অনেক সত্যি কথা আমি যেগুলা আমার আসলে কষ্টে বলেন বা যেটাই বলেন না কেন আমি আমার নিজের মধ্যে রাখতে পারিনি, আমি শো করে দিয়েছি, তাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি, তারা আমাকে ক্ষমা করে দিবেন। নুসরাত জাহান কি সিদ্ধান্ত নিছো আপু? একটু কষ্ট করে লাইভটা আবার দেখবেন তাহলেই হবে। আমি আর কথা না বাড়াই, অনেক রাত হয়ে গিয়েছে। আর আমি আসলে আসতে চাচ্ছিলাম না, আপনাদের ভাইয়াই বললো না যাও তুমি বলো একবার, বলে এখান থেকে বের হয়ে যাও, যার কারণে আমার আসা। আর আমি হচ্ছে আপনাদের একটা পোস্ট দিয়েছিলাম যে আমি একটা লাইভের মাধ্যমে বলবো, তো তারপরে মনে হয়েছে না থাক, এটা আসলে গোপনে সুন্দর, আমি গোপনেই চলে যাই, সবকিছু ডিলিট করে দিই। কিন্তু ইনবক্সে সব আপুরাই বলছেন আপু কি হয়েছে, কেন আসছেন না, কেন ভিডিও দিচ্ছেন না। তো সেখান থেকে মনে হলো যে না, এইভাবে চলে যাওয়াটা ঠিক হবে না, আমি বলেই যাই। আপু আপনাকে অনেক মিস করবো, <laughs> আমিও মিস করবো আপু। আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন আমি যে সিদ্ধান্তটা নিয়েছি এটা যেন আমি করতে পারি। মাশাআল্লাহ খুব ভালো লাগলো, দোয়া করে আপনার পথ চলা সহজ হোক। Thank you, thank you so much আপু, অনেক অনেক সুন্দর কমেন্ট করছেন। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আজকের মতো কি বিদায় নিচ্ছি। আর আরেকটা কথা আমি লাইভে বলে যাই, আমি একটু থামো, আরেকটা কথা আমি লাইভে বলে যাই, না থাক লাইভে না বলি, এটা কোন একটা পোস্টে হয়তো আপনাদেরকে শেয়ার করবো আপনাদের সাথে। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। আপনাদের হ্যাঁ জুই আপু যদি কখনো কোনো ভুল করে থাকে আপনাদের কাছে আমি মাপ চাই, আপনারা আমাকে মাফ করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং মাঝে মধ্যে আমার পেজে আপনাদের ভাইয়া যদি চাই সে ভিডিও দিতে পারে, আপনারা চাইলে দেখতে পারেন।
মাঝে মধ্যে রেগুলার দিব।
রেগুলার দিও, আচ্ছা তুমি যদি কন্টিনিউ করতে পারো করো, আমার সমস্যা নেই।
জামিয়া
কি জামা
আর তুমি তুমি কি করছো?
আমি কি করছি? আমার মেয়ে অনেকক্ষণ ধরে বলছে মা আমি একটু যাবো। হাই বলো আন্টিদেরকে, বলো হাই আন্টিরা। কথা বলতে হয়, কথা বলো, বলো হ্যালো খালাম, বলো আসসালামু আলাইকুম খালামণিরা, বলো
আসসালামু আলাইকুম কালামুনিরা, হাল তোমরা ভালো আছো?
তোমরা ভালো আছো? <laughs> যাও।
আসো, চলো আসো।
জীবনে একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন যেটা সবাই নিতে পারে না। আমি জানি না, এটা আমি অনেকদিন ধরে চাচ্ছিলাম এবং আমার আসলে আমি পারছিলাম না, পারছিলাম না বললে ভুল হবে, আমি কিছু কাজের সাথে চুক্তিবদ্ধ ছিলাম যাদের কারণে পারছিলাম না। সাদিয়া ইসলাম আপু লিখেছেন, হিজাব বা মাস্ক পরে ভিডিও করতে পারেন, আপনাকে দেখিয়ে ভাই এবং রান্নাবান্না। আপু হিজাব বা মাস্ক পরে যদি আমি সেজে গুজে এসে শোবো, এটা প্রপার পর্দা হয় না আসলে, এটা হয় না আপু। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া রাখবেন। আমি যে সিদ্ধান্ত নিয়েছি আমি যেন সেটা আসলে পালন করতে পারি, এতটুকুই। আসসালামু আলাইকুম।
এতক্ষণ যে ভিডিওটা দেখেছেন আপুটার, সবাই ওনাকে চিনেন বা উনি একজন নামকরা ইউটিউবার বা এক ধরনের বলতে গেলে উনি একজন ভাইরাল ব্যক্তি। তা আসলে উনি যে এভাবে সঠিক পথে এত সুন্দর করে ফিরে আসবে কখনো কেউ কল্পনা করতে পারে নাই। কারণ যারা ইউটিউব জগতে গেছে বা পেজ চালায়, যারা ভাইরাল, তারা কিন্তু এত সহজে ভালো একটা রাস্তায় আসতে পারে না। কারণ তারা যে নিজেদেরকে শুধরাইতে পারে না। তো এই আপুটা কিভাবে নিজে এত সুন্দর করে কথাগুলো বলল বা তার নিজের চেষ্টায় সে ইসলামের পথে ফিরে গেল, সে আর ভিডিও বানাবে না বা তাকে আর আমরা কখনোই দেখতে পাবো না। তো আল্লাহ আপুকে হেদায়েত দান করুক। আর আপুর ভিডিও কিন্তু আমি সবসময় দেখি। জুই আপিকে আমার খুবই ভালো লাগে। জুই আপি অনেক ভালো ভালো ভিডিও বানায় বা ওনার ভিডিওগুলো খুবই নীরবতা আমার থেকে খুবই ভালো লাগে। তো আশা করি সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আজকে এখানে আমি সমাপ্ত জানাচ্ছি। এই ধরনের নতুন নতুন ভিডিও বা নতুন নতুন ভিডিও আপডেট দেবো আপনাদের মাঝে, অবশ্যই আমার পাশে সবাই থাকবেন। আসসালামু আলাইকুম।